আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোশ্যাল মিডিয়াতে বর্তমান সমাজে মানুষের কাছে একটি কথা প্রতিদিনই শোনা যাচ্ছে, অপ্রত্যাশিত মৃত্যু। অনেক সময় অনেকভাবেই আমাদের মাঝ থেকে আমাদের আত্মীয় স্বজন, আমাদের দেশের বা বিদেশের অনেক মানুষ মৃত্যুবরণ করে থাকে। আমরা সবসময় একটি কথা শুনে আসছি বা বলছি যে অপ্রত্যাশিত মৃত্যু। আসলেই মৃত্যুটা কি প্রত্যাশিত নাকি অপ্রত্যাশিত, এ বিষয়টি আমাদের জানা দরকার। আসলে মৃত্যুটা প্রত্যাশিত হয় না, অপ্রত্যাশিতভাবেই মৃত্যুটা হয়ে থাকে। তবে অপ্রত্যাশিত মৃত্যুটা কারো কাম্য নয়। যেমন কোনো দুর্ঘটনায় কেউ যদি মৃত্যুবরণ করে, আমরা তখন এই কথাগুলো বলে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী তার মৃত্যুর স্বাদ ভোগ করবে, মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবে না। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু অনিবার্য। সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যা আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারি যে আমলের দিক থেকে তোমাদের মধ্যে কে উত্তম। তো এই জন্য আমার জীবন, আমার মৃত্যু, আমার ইবাদত বন্দেগী, আমার সলাত, আমার কোরবানি, অর্থাৎ আমার জীবনের যা কিছু রয়েছে সমস্ত কিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সন্তুষ্টির কারণ জন্যই হবে। যা কিছু রয়েছে সমস্ত কিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই হতে হবে। এই এবং আমাদের প্রত্যেকটি মানুষকে সকল অবস্থায় মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থাতে আমাদের মৃত্যু হতে পারে। এটাই মৃত্যুর সময়টা কেউ নির্ধারিতভাবে বলতে পারবে না, এটি একমাত্র রব্বুল আলামিন জানেন। এই জন্য আমাদের জীবন যিনি দান করেছেন, আমাদের মৃত্যুও তিনি দান করবেন।
সকল অবস্থায় আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হবে মানসিকভাবে যে যে কোনো মুহূর্তে আমি মৃত্যুবরণ করতে পারি, যে কোনো অবস্থায় যে কোনো সময় আমার আপনার মৃত্যু হতে পারে। এই প্রস্তুতি আমাদের সব সময় গ্রহণ করতে হবে। আসলেই জীবনের মালিক যিনি, মৃত্যুর মালিক হচ্ছেন তিনি। সমস্ত কিছুই তার হাতে। প্রত্যাশিত অপ্রত্যাশিত বলতে কোনো কিছুই নেই। আল্লাহ রব্বুল আলামিন যখন যাকে ইচ্ছা তখন তাকেই পৃথিবী থেকে নিয়ে নেবেন। এটাই হচ্ছে তার বাস্তবতা। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই কিছুদিন পূর্বে ইন্ডিয়াতে একটি হোস্টেলে বিমান হঠাৎ করে বিমান দুর্ঘটনা হয় এবং অনেক শিক্ষার্থীরা খাবার খাচ্ছিলেন, তারা জানেও না হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে অনেক শিক্ষার্থী মারা যায়। এবং আমাদের বাংলাদেশেও সাম্প্রতিক সময়ে এমন একটি ঘটনা ঘটেছে যে মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা আর দশ মিনিট পরেই যখন বিদ্যালয়টি ছুটি হয়ে যাবে, বন্ধ হবে, তার পূর্ব মুহূর্তে একটি বিমান অ্যাক্সিডেন্ট করে এবং মাইলস্টোন স্কুলের অনেক শিক্ষার্থী এখানে নিহত হয়। আসলেই রব্বুল আলামিন কখন কার মৃত্যু দান করেন বলা যায় না। এই জন্য আমরা সবসময় মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা কামনা করব যে যেন আমাদের মৃত্যুটা সবসময় সুন্দরভাবে হয়, ইমানের সাথে আমরা মৃত্যুবরণ করতে পারি, কেননা মৃত্যুর হাত থেকে আমরা কেউ রক্ষা পাব না। আর পরিশেষে আমি একটি কথাই বলবো, মৃত্যুটা কখনো প্রত্যাশিতভাবে হয় না যে আমি এক বছর পরে অমুক সময় অমুক জায়গায় অমুক তারিখে মৃত্যুবরণ করব, এই ধরনের প্রত্যাশা কখনো কারো পূরণ হয় নাই। একমাত্র নবীদেরই এই ধরনের প্রত্যাশা পূরণ হয়েছে, তাছাড়া অন্য কারো এইভাবে প্রত্যাশা পূরণ করার সুযোগ নেই। এই জন্য আসুন আমরা সবসময় মৃত্যুকে স্মরণ করি, মহান রব্বুল আলামিনকে ভয় করি এবং যখনই আমরা মৃত্যুবরণ করব যেন রব্বুল আলামিন আমাদের ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, সম্মানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। এবং বিমান দুর্ঘটনায় যে সমস্ত শিক্ষার্থী, যে সমস্ত ভাই ও বোনেরা ইন্তিকাল করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করি। রব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।